জমি উঠিছে 67তম আন্তঃরাজ্য অনূর্ধ্ব 19 বালিকা বিভাগের ফুটবল খেলা। বুধবার রাজ্যভিত্তিক এই প্রতিযোগিতার শেষ পর্যায়ের খেলা হইবে। অনূর্ধ্ব 19-এর বালিকালাক দিয়া কুচবিহার গাড়োপাড়াত অবস্থিত আদর্শ হাই স্কুলত চলির লাগছে 3 দিনার ফুটবল প্রতিযোগিতা। বুধবার শেষ পর্যায়ের খেলা হইবে। রাজ্যের 12টা জেলার প্রায় 250 জনা প্রতিযোগী এই খেলাত অংশ নিছে। বিদ্যালয় শিক্ষা দপ্তরের West Bengal State Council of School Games of স্পোর্টসের উদ্যোগত হইছে 3 দিনার এই ক্রীড়া কর্মসূচি।
আমাদের এখানে 19 ইয়ার্স গার্লস যেটা স্কুল আর কি, সেটা হচ্ছে রাজ্য লেভেলের। কারণ এবার মানে আমাদের যে রাজ্য যে কাউন্সিল আছে, Council of Sports and Games and Sports, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন খেলাগুলো ছড়িয়ে দিচ্ছে আর কি। সেই হিসাবে আমাদের কাছে এই আন্ডার 19 ইয়ার্সের যে ফুটবল গার্লসে, সেটা আমাদের ভাগে পড়েছে। এবং চূড়ান্ত খেলাটা আগামীকাল অর্থাৎ 20শে ডিসেম্বর সকাল 10:30টায়।